আজকে সকালে দেখো তোমাদের দাদাভাই চা করে আমাকে ডাক দিয়েছে, লিকার চা করে। আর আজকে হসপিটালে যাব খুবই সকাল সকাল, কিন্তু ভোরবেলার থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো তোমাদের দাদাভাই চা করে রিমিকে ওষুধ দিয়ে ডাকলো, আর চাটা খেয়ে আমরা 7:30টার মধ্যে রেডি হয়ে গেলাম, হসপিটালে যাব। আজকে হচ্ছে রিমির তো মানে কালকে তো দেখলে মানে পরশুদিনকের ভিডিওতে রিমির যে রবিবার দিন তোমাদের দাদাভাই সব জায়গায় ঘুরে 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 কোনো জায়গায় ব্লাড পেলো না। আজকে ম্যাডামদেরকে বলতে যাব, আর কিছু কাজ আছে হসপিটালে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে যেখানে ভালো আছো, সুস্থ আছো, আমিও মোটামুটি আছি। রিমি আজকে জ্বরটা নেই, আজকে জ্বরটা কমেছে একটু, অল্প অল্প জ্বরটা নেই। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইদিকে দেখো আমরা তো বেরিয়ে গেলাম রেডি হয়ে, আর এদিকে না বাইরে মানে এমন একটা বৃষ্টি হচ্ছে, না বৃষ্টি হচ্ছে না বর্ষা হচ্ছে, এরকম মানে এখানে বোঝোই তো শহরের বাড়িতে কীরকম, শহরের রাস্তাঘাটে জলে না একদম মানে কেমন বেশি জলও হয়নি, আবার কাদা কাদা, মানে তোমাদের দাদাভাই সেই হাঁটু অব্দি প্যান্ট গুটিয়ে নিয়েছে, প্যান্টে তো পুরো ফুল প্যান্টে কাদা, মানে যেতে যেতেই হসপিটালে, হসপিটালে বলতে কি আমাদের ঘরের থেকে তো আমাদের পুরনো সিএমসি হসপিটাল 2-3 মিনিট, তার মধ্যেই কাদা, বোঝোই তো মানে এখানে রাস্তাঘাটের থেকে ঘরবাড়ির থেকে বেশি মানুষ, চারি জায়গার মানুষ কিন্তু এখানে, বাংলাদেশ বলো, চীন বলো, নেপাল বলো, সব রাজ্যের লোক এখানে ডাক্তার দেখাতে আসে। আর মানে রাস্তার মধ্যে এত সরু রাস্তা, যেতে অসহ্য লাগে যেন না। আর বাসেও একটু মোটামুটি লাইন পড়েছিল, সকালবেলাটাই কিন্তু একটু লাইন পড়ে। আর এখানে তো আমরা নতুন সিএমসিতে চলে এসেছি। আসার পর আমরা সঙ্গে সঙ্গে সোজা কোনো দিকে না তাকিয়ে, এদিক ওদিক না তাকিয়ে আমরা চলে গেছি আমাদের যে পাঁচতলায় হিমাটোলজি ডিপার্টমেন্টে, ওখানে চলে গেছি। যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে 6 নম্বর ঘরে দিদি, ওনার সাথে তো দেখা হয়নি, ওনারা সকালবেলা টিফিনে যায়, মানে 8:30 9টার দিকে ওনারাও কিন্তু 8টার মধ্যে সব চলে আসে, তারপরে ওনারা চা খেতে যায়। এর মধ্যে আমার বৌদি ফোন করেছিল, বৌদির সাথে রিমি কথা বলতে বলতে, বড় বৌদির সাথে কথা বলতে বলতে হসপিটালে আসবো ওরা জানে। আর ওরা ঘুম থেকে উঠেই কিন্তু ফোন করে, ঘুম থেকে রাত 10টা পর্যন্ত কতবার যে ওরা ফোন করবে আমার দাদার মেয়েটা সারাদিনে। আর এখানে এসে প্রথমেই মহালক্ষ্মী ম্যামের কাছে গেলাম, মহালক্ষ্মী ম্যামের কাছে বললাম যে ম্যাম কালকে তো আমরা আপনি যে চার্জে, তারপরে আপনি যে কলেজে বললেন, আমরা তো সেই কলেজের জন্য ব্লাড আমরা জানি কিন্তু 20 দিন এখনও দেরি আছে, 20 দিন পরে ব্লাডটা আমাদের লাগবে, কিন্তু আগের থেকে তো জোগাড় করতে হবে তাই না? এর জন্য তোমাদের দাদাভাই রবিবার দিন কিন্তু মানে হচ্ছে খুব তাড়াহুড়া করেছে, পায়নি কোনো জায়গায়। আজকেও এখানে মহালক্ষ্মী ম্যাডামের সাথে দেখা করে তারপরে আবার 6 নম্বরে গেল, গিয়ে বললো কি ম্যাম আমি তো কোনো জায়গায় ব্লাড পাইনি, তাহলে কী করবো, আপনারা যেখানে যেখানে ঠিকানা দিলেন, বললো কি 20 দিন তো, 20 দিনের মধ্যে দেখো কি করতে পারো। বলছে ম্যাম আমি তো কোনো জায়গায় পাচ্ছি না। তারপরে এখানে আমরা বসেছিলাম, বলছে ঠিক আছে ওয়েট করো আমরা পরে কথা বলছি। তার মধ্যে তোমাদের দাদাভাই ওরা কিছু নাম্বার দিল, ওখানে তাদের কাছে ফোন করলো, আমার ফোনটা নিয়ে জন্যই তো মাঝে মধ্যে আমি একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না সব কিছু। তোমাদের দাদাভাই সেখানে সেখানে বললো, ওইসব একই কথা বলে, আবার ওদের কাছে আসলো কথা বলে, তারপরে আবার বললো যে ম্যাম হচ্ছে কি করব, আমি তো মাথায় কিছু দিচ্ছে না, তাহলে কি করতে পারি? বললো কি ঠিক আছে, আমরা হচ্ছে 20 দিনের মধ্যে তো তুমি আগে ওর হচ্ছে গলার ওই অপারেশনটা করো, তারপরে হচ্ছে আমরা পরে দেখছি ব্যবস্থা করছি। ওরা তো ব্যবস্থা করবে না, যেখান থেকে হোক আমারই জোগাড় করতে হবে বিলাটটা। আর এদিকে তো আমি বাড়িতে সমানে ফোন করছে, মানে তোমাদের দাদাভাই আমার বদ্দার সাথে মানে কথা বলছে যে কী করবো দাদা, বিলাট তো এরকম এরকম পাচ্ছি না, আর এক একটা বিলাট এখানে প্রায় লোক ধরে যদি 6000 7000 8000, তাহলে 10টা বিলাট, আবার গলায় যে অপারেশনটা করবে টনসিলে তখন একটা বিলাট লাগবে। বললো বিলাট চালিয়েই বললো অপারেশনটা করতে হবে ওটিতে। তো বলছে দাদাভাই কী করবো, বদ্দাকে ফোন করলো, বদ্দা বললো সেটাই তো চিন্তার বিষয়। বললো দাদা আমি তো দুদিন ধরে সব চার্জে চার্জে যাচ্ছি, আবার রিমির যে টনসিলের অপারেশনটা হয়ে যাবে। তারপরে মহালক্ষ্মী ম্যাম জিজ্ঞাসা করলো, আমরা একদম বিক্রম স্যারের সাথে সামনাসামনি কথা বললো তোমাদের দাদাভাই। এবার হচ্ছে আজকে আমাদের বললো কি হ্যাঁ আমরা ডাক্তার দিয়ে মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি, কালকেই টনসিলের ডাক্তার আছে, কালকে ফাইনাল হয়ে যাবে কি বলবে না বলবে। এবার ওখানে প্রায় সারাটা দিন কেটে গেল। আর আমরা আজকে হসপিটালে খাইনি, দেখো সেই 7:30টায় এসেছি, 2টো বেজে গেছে, আমরা কিন্তু কিচ্ছু খাইনি। সেই ঘর থেকে কিন্তু লিকার চাটা খেয়ে এসেছি, কারণ খাইনি। এখানে তো প্রচুর পরিমাণে পয়সা থাকে, যারা সিএমসিতে আসে তারাই কিন্তু এর মর্ম বোঝে, নাহলে কেউ মর্ম বোঝে না। এই অনেকেই আমার লাইফে আসে, মিষ্টি ও হচ্ছে বাড়ি গেছে সিএমসি থেকে 10 দিন হলো, ওর সাথে আমার লাইফে সবসময় কথা হয়, বলে দিদি 500 টাকার নোটটা ভাঙলেই থাকে না জানো না। আর রিমি তো ছোটো মানুষ, এটা ওটা খেতে চায়, যেহেতু আমার বাড়িতে দোকান ছিল রিমি একটু বেশি বায়না করে, তাই ওখান থেকে চলে এসেছি। আর আমরা আজকে সোশ্যাল ওয়ার্কে খাবারটা একটা কারণেই চাইনি, আজকে যেহেতু আমার এটা আগের দিনের ভিডিও ছিল, সোমবারের ভিডিও, তাই বললো কি যে এতটা ভিড় ছিল আমি আর খাবারের কুপনটা চেতে কিন্তু পাইনি। আমি বলছি চলো এখন 2:30 বাজে, ঘরে গিয়ে রান্না করব। আর এদিকে প্রচুর পরিমাণে আজকে বৃষ্টিও হচ্ছিলো, আমি কিন্তু এত বছর ধরে আসি এরকম বৃষ্টি কিন্তু আমি সেরকমভাবে দেখি না, আর আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি হচ্ছিলো। তাই বললাম কি দেখো দেখো আমি ভিজে ভিজে আগে চলে এসেছি, আমি বলছি কি আমার আর ভালো লাগছে না, 2:30 বেজে গেছে, সকালবেলা থেকে না খাওয়া, কিছু খাইনি।
এই হসপিটাল থেকে আসলাম, এখন বাজে 2:10। সেই সকালবেলা লিকার চা খেয়ে গেছি, আর কিচ্ছু খাইনি ওখানে, রিমিও কিচ্ছু খাইনি। আজকে সোশ্যাল ওয়ার্কে আমরা কুপন চাইনি, কারণ আজকে তো সোমবার, প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার জন্য আমরা ঢুকিনি, আর আমরা কুপনও চাইনি যে এত লাইন, সবাই তো আমার মতন হসপিটালে কষ্ট করে আসে সোশ্যাল ওয়ার্কে, মানে এই যে সবাই চিকিৎসার জন্য যে মানে সাহায্য, মানে যেমন আমরা অ্যাপ্লাই করেছিলাম সেরকম। এখন হচ্ছে 2:20 বেজে গেছে, এই আসলাম, এখন একটু চা খাবো, 2:20 বাজে, তারপরে রান্না করব। বাজার করে দেখলে তো ভিডিওর মধ্যে বাজার করে নিয়ে আসলাম। আর আজকে কি বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি তো হতে দেখি না এখন, মানে আমি একবার স্নান করেই গেছিলাম, আর একটু বললাম তোমাদের দাদাভাইকে বললাম একটু চা করো, চা করে খেয়ে নিই, খেয়ে রিমিও কিছু খায়নি, বলছে আমাকে একটু চা করে দাও তাহলে আমি একটু টোস্ট বিস্কুট দিয়ে খাই, বাইরে খেতে গেলে তো পয়সা লাগে। আমি বলেছিলাম যে চলো হোটেলে খাই, বলছে না তোমাদের দাদাভাই হোটেলে খাবে না, তাও ঘরেই রান্না করবে আর কী করবো। আর বলছে খিচুড়ি আর ডিম ভাজা করবে, আমি বলছি তাহলে করো, আর চলো দেখি কী করি।
এইদিকে দেখো চাটা বসিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা কথা জানো তো, কালকে সেই আলপনার ভিডিও দেখে না যেন না সারা রাত ধরে ঘুমাইনি, শুধু ওর কথাই ভেবে যাচ্ছি যে আমিও তো থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আমারও ডাক্তার দেখাতে হবে। তোমাদের দাদাভাইও বলছে হ্যাঁ তোমারও আমি ডাক্তারটা দেখিয়ে নেবো, রিমির যে টনসিলের অপারেশনটা হবে তখন তো ঘরে কিছুদিন থাকতে হবে, তখন তোমার ডাক্তারটা দেখিয়ে নেবো, মানে আমরা আর বেখালও করবো না ওই মানে আলপনার ওটা দেখে তোমাদের দাদাভাইও মানে সতর্ক হয়ে গেছে। আর এইদিকে দেখো চাটা খেয়ে যাই হোক ডাক্তার দেখাবো, পরে দেখছি কি করি, আগে তো পয়সা কড়ি কতটা মানে রিমির জন্য কি করতে পারি দেখা যাক, তারপরে আমারটা দেখছি। যাই হোক অল্প থেকে দেখিয়ে নিলে ভালোই হবে। এইদিকে দেখো চাটা খেয়ে রাত্রিবেলা না দুপুরবেলা আমি আসলাম হসপিটাল থেকে, এসে চাটা খেলাম, তখন তো প্রায় 2টো 2:30 বেজে গেছে। চা খেয়ে তারপর ওই গরম গরম খিচুড়ি খেয়েছি 3টের সময়, মানে এত খিদে পেয়েছিলো, খিচুড়ি আর ডিম ভাজা করেছিলো। এদিকে তোমাদের দাদাভাই খিচুড়ি আর ডিম ভাজা করছিলো, আর যাতে খিচুড়িটা ঠান্ডা হয়ে যায়, রিমিও কিন্তু কিচ্ছু খায়নি আর কোনো বায়না করেনি, বৃষ্টির মধ্যে কিছু কিনেও দিতে পারিনি আর হোটেলেও খায়নি। কিন্তু তোমাদের দাদাভাই ডিমটা ভাজছিল আর আমি তাড়াতাড়ি করে খিচুড়িটা বেড়ে দিলাম। আর এদিকে খাওয়ার পরে কারেন্ট চলে গেছিলো প্রায় 4টে, আবার 4:30টার দিকে। ঘরে আম ছিল, এটা কিন্তু রিমি ওর ঠাম্মি খাইয়ে শিখিয়ে গেছে, আম দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে। আমি কিন্তু খেতে পাই না, আমি একটা শুধু আম খেয়েছি, আর ওরা বাবা মেয়ে দুজন, ওর বাপি মেখে রিমিকে খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে যে রিমির জন্য দুধ আনি, এক গ্লাস করে তো রিমিকে দুধ দিই, আর যেটুক দুধ ছিল আমরা চা করে দুজন খেয়েছি।
বন্ধ করো তো, বন্ধ করো।
আর রাত্রিবেলা একটু মাংস এনেছিলো, এই মাংস ভাতটাই খেয়েছি জানো তো। 3টের সময় এসে না খাই যখন, তখন শরীর ছেড়ে দেয়, মনে হয় না আর ভিডিও করি। ঘরে থেকে ভিডিও করাটা একরকম, আর এই যে সারাদিন হসপিটালে থাকার পরে না আর ভিডিও করতেই মন চায় না, কিন্তু তাও তোমাদের সাথে যতটা পারি ততটা শেয়ার করি। সবাই ভালো থেকো।